হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে রস ভরা পিঠা এইটা বানাবো। তার জন্য আমি আগে একটা হাঁড়ি চুলায় দিলাম একটু পানি দিয়ে, তারপরে একটু দুধ দিতে হবে। তো এই রস ভরা পিঠাটা আমাদের কিন্তু এই দুধ দিয়েই সিদ্ধ করতে হবে। তো আমি দুধ গোলায়ে এরপরে দিয়ে দিলাম একটু লবণ। তারপরে দুধটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিব আটা। আমি আটা দিয়ে করছি, এটা ময়দা দিয়েও করা যায়। তো এরপরে আমি আর একটা পাত্রে আমি পিঠাটা ভিজাবো, এই জন্য দুধটা গোলায় নিলাম। তো আমি গুঁড়া দুধ দিয়ে করতেছি, এটা কিন্তু লিকুইড দুধ দিয়েও করা যায়। তো এখন আমি সে যে আটাটা দুধ দিয়ে সিদ্ধ করলাম এটাকে বেড়ে নিলাম। বেড়ে এরপরে এর ভিতরে একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়ে এরপরে ডিম দিব একটু। ডিম দিয়ে এটাকে সুন্দর করে মাখাতে হবে। যত এই এটা কিন্তু ডিম দিয়ে মাখালেই কিন্তু পিঠাটা সুন্দর হয়। তো আমি এখন ডিম দিয়ে যে মাখায় ফেলবো সুন্দর করে। মাখানোর পরে আমি এটা কিছুক্ষণ রেখে দিব। তো এই পিঠাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো এটা আমি এই যে একটা নতুন চিরুনি কিনে আনছি, কিনে এনে তারপরে সেই চিরুনি দিয়ে আমি এটা বানাবো এই পিঠাটা। তো এখন আমি কিছুটা গোলা নিয়ে নিলাম, নিয়ে এরপরে হাত দিয়ে এটাকে সুন্দর করে একটা রোলের মতো বানায় নিতে হবে। রোলের মতো বানায় আমি চিরুনির উপরে এটাকে প্রেস করব। আস্তে আস্তে করতে হবে, এটা খুব জোরে করলে কিন্তু হবে না, এটা সুন্দর চিরুনির শেপে নিয়ে আসতে হবে। আর এই ধরনের চিরুনিগুলা হাফ চিরুনিগুলা হলে ভালো হয়। তো আমি এই হাফ চিরুনিতেই করতেছি। এই যে এখন আমি উঠাই ফেলবো। এত সুন্দর পিঠাগুলা ওঠে আর দেখতে এত সুন্দর লাগে ঝিনুক পিঠা। কেউ ঝিনুক পিঠা বললেও বলতে পারেন, আবার এদিকে রস ভরা পিঠা যদি বলি তাও হয়। তো আমি এটাকে আবার আর একটা বানাচ্ছি। এই যে এইভাবে একটু হাতে একটু ডলে লম্বা করে চিরুনির উপরে একটু প্রেস করব। প্রেস করলে আমার এই আটাটা সুন্দর একটা লেভেলে চলে আসবে। এই লেভেলে আসার পরে আমি পিঠাটা আবার এভাবে পেঁচায়ে উঠায় ফেলবো। উঠায় আমি দুটো মুখ একসঙ্গে এই যে লাগাই দেব। মুখটা ভালো কিন্তু না লাগলে পিঠা খুলে যায়, তো এই জন্য মুখটা ভালো করে লাগায় আমাদের পিঠা ভাজতে হবে। তো এখন আমি পিঠাগুলোকে এইভাবে সব এক এক করে বেনে বানায় নিব। এই যে আরেকটা আমি বানায় দেখাচ্ছি। এই পিঠাগুলো বানাতে খুবই মজা লাগে, এত সুন্দর পিঠাগুলা তা বলার মতো না। তো এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে। তো এখন আমি ভাজতে যাব। ভাজার জন্য আমি একটা পাত্র চুলায় দিলাম, দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি কিছুটা। সয়াবিন তেল দিয়ে তারপরে আমি পিঠাগুলা দিয়ে দিব এক এক করে দিয়ে সুন্দর করে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এই ব্রাউন কালার করে ভেজে নিলে কিন্তু এই পিঠাটা ভেজেও সুন্দর, দেখতেও সুন্দর লাগে এবং খেতেও সেই সুস্বাদু। যেহেতু দুধ দিয়ে আমাদের আটাটাকে ইয়ে করতে হয়, সিদ্ধ করতে হয়, আবার দুধে ভিজানো হয়, মানে আবার ডিম দেয়া হয়, এই পিঠাটা এত সুস্বাদু, সবাই এই ভিডিওটা দেখে এই পিঠাটা বানায় ফেলতে পারবেন। তো এখন আমার যে পিঠার কিছু কিছু মুখ কিন্তু খুলে গেছে, কারণ এই পিঠাটার মুখ আমার ভালো করে লাগানো হয়েছিল না, মানে চাপ দেওয়া হয়েছিল না। একটু চাপ দিয়ে ভালো করে লাগাই দিতে হবে যাতে পিঠার মুখগুলো খুলে না যায়। এই যে খুলে গেছে আমার, তো খুলে গেলে সমস্যা নাই, কিন্তু দেখতে একটু খারাপ লাগে। কিন্তু মুখটা দেয়া থাকলে, মুখটা আটকানো থাকলে এটা পিঠাটা দেখতে সুন্দর লাগে। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠায় ফেলবো এক এক করে। উঠায়ে আমি একটা পাত্রে যে দুধ জাল দিয়েছিলাম সেই দুধের ভিতরে আমি দিয়ে দিব। তা দুধটা যদি কুসুম গরম থাকে তো ভালো হয়। পিঠাটা উঠায়ে কিছুক্ষণ একটু গরম থাকতেই আমি দুধের ভিতর দিয়ে দিব। এই আমি দুধের ভিতর দিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু, সবাই বাড়িতে এইভাবে বানায় খেয়ে দেখেন, এত মজা এই পিঠাটা তা বলার মতো না। তো এখন আমি পিঠাগুলো এভাবে সুন্দর করে ভিজায় নিব। এটা দুই ঘন্টা পরে এই যে দেখেন কত বড় বড় হয়ে গেছে, মানে ডাবল হয়ে গেছে। তো পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।